আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ঘুঘুর, এটা বড় ঘুঘুই বলা হয়। এই ঘুঘুটা আমার পুকুরের, এখন তো মানে বিভিন্ন বক, তারপরে পানিকাউর, বিভিন্ন কিছু আছে, মাছ খেয়ে ফেলে, এই জন্য পুকুরের উপরে নেট দিতে হয়। নেট বললে একটা অনেক ফাঁকা থাকে, 1-1.5 ইঞ্চি ফাঁকা থাকে জালের মতো, অনেকেই জানেন। দেখি এই ঘুঘুটা ওটার ভিতরে যে আটকা পড়ে গেছে। যেহেতু বন্য প্রাণী খেতে হয় না, এই জন্য মানে এটাকে অনেক ভিজে গেছিলো, মানে কখন আটকা পড়েছিল হয়তো 3-4 ঘন্টা আগে, বা আর একটু সময় হবে, বেশি সময়। এই জিনিসটা, এই ঘুঘুটাকে পরে আমি দেখতে পেয়ে পরে গতকাল বিকালে নিয়ে এসেছি, ওটা পুকুরের ভিতরে পেয়েছিলাম। তারপরে যে আজকে রাতের ভিতরে মানে অনেক ভিজে গেছিলো, এখনও দেখা যায় হালকা ভিজে আছে, কিন্তু এখন বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এখন ছেড়ে দেব, কারণ বন্য প্রাণী যেহেতু খেতে হয় না, এজন্য আমরা খাই না। এই দেখেন, এই পাখিটা ছেড়ে দিয়ে দেখেন কীভাবে উড়ে চলে যায়। যেমন পুকুরের ভিতরে। এই দেখেন যাওয়ার জন্য কত ছটফট করতেছে।
যাও, যার যার বাসা তাকে চলে যাও, যেখানকার জিনিস সেখানে যাও, যাও বাবা,
দাঁড়াও, যাও, বের হও, গেট খুলে দিয়েছি, বের হও।
যাও,
দেখি দেখি তুমি বের হও। এই তো, এই দেখছেন, এই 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 আল্লাহ, দেখছো
দেখছেন?
গাছের উঠছে।
কত সুন্দর।
ওই যে দেখা যাচ্ছে কিনা, ওই যে পাখা মেলাচ্ছে। এই আরেকটা চলে আসছে ওর কাছে। আর সঙ্গী সাথীদের এখন দেখা হয়ে যাবে ওর সঙ্গে। এ কয়টা এসেছে? দুইটা আসছে এই জায়গায়।
ওই যে দুইটা, দুইটা।
হ্যাঁ দেখছো ওর সঙ্গী সাথীরা কেমনে চলে আসে। এই দেখেন, বাবারে বাবা, আসতে না আসতে জোড়া ফাইলো কিভাবে, বাবারে বাবারে। তো বন্য প্রাণী কেউ খাবেন না, এভাবে যদি কোনো জায়গায় ধরতে পারেন বা বিপদে পড়ে থাকে তাদেরকে ছেড়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আয় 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 আয়, আজকে খেয়ে চলে যা। তো ভালো না আমরা। মানিক এসে আছে, মানিক গাবতলী কল্যাণপুর মানিক এখন।
সুন্দর পরিবেশ নাকি?